নমস্কার, Sarathir Hesel সবাইকে স্বাগত জানাই। টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। আজ গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়েছি। পেঁপেটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দেখো, সঙ্গে অল্প কিছু আলু দিয়েছি, কারণ আমার পাপা আলু না হলে খেতে চায় না, আলু না হলে ভালো হয়। প্রথমে জিরে ফোড়ন দিয়ে পেঁপেগুলোকে ছেড়ে দিয়েছি, একটু লবণ দিলাম হালকা। এবার ওটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে রান্না করতে থাকতে হবে, খানিক সময় ধরে ভাজা ভাজা করতে হবে।
এবার একটু হলুদ দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। আমি ওটাতে দেবো কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ আমি মিক্সিতে দিয়ে একটু পেস্ট করে নেব। নিয়ে ওটা ছেড়ে দিয়ে বেশ খানিক সময় ধরে আবার একটু কষা কষা করতে থাকবো। আজ করলাম পেঁপে কষা।
কনকনে শীতের সকালে ছাদের পরে বসা, তারপরে নিয়ে এসো রুটি আর পেঁপে কষা। মিঠেল রোদে ভাই বড়ই মজা পাই, নতুন কোনো রান্না করতে আমি হেসেলে যাই। আমি একটু ঢাকা বসিয়ে দিয়েছিলাম, ঢাকাটা তুলে নিয়েছি। এখন বেশ খানিক সময় ধরে একটু কষা কষা করতে থাকতে হবে, 3 থেকে 4 মিনিট।
চলো 3-4 মিনিট রান্না হতে হতে একটু কথা বলা যাক। নাম তো এর পেঁপে। আমার বাচ্চারা যদি শুনে পেঁপে ছিটকে পড়বে একদম কেঁপে, যেন কারেন্টে ঝটকা মারলো। কিন্তু আমি যখনই এদের একটু ভিন্নভাবে খাওয়ানো শুরু করেছি তখন ওরা আর কোনো আপত্তি করে না।
রান্না আমার প্রায় হয়ে এসেছে। দেখো পেঁপেগুলো বেশ নরম হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম।
রুটি বা পরোটার সঙ্গে খেয়ে দেখবে কত সুন্দর লাগে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত।